অনেকদিন ধরে কোনো পোলাপানকে ফাঁসাই না বোন, আজকে অনেক পোলাপান করে ফাঁসাম। দেখা যাক কতগুলো পোলাপান পায়। অনেক তো বড় লোক গো, আড্ডা তো ভালোই জমছে। আজকে তো অগরে ফাঁসাইতে হইব, যাই অগরে আজকে ফাঁসাইব। কিরে মামা, তোরা কেমন আছিস? তোরা কি আমার তোকে বন্ধুর ভিতরে লবি?
আমরা তো ভালোই আছি, কিন্তু তোরা গ্রুপে লওয়া যেত না।
কে লেগা মামা?
ও আচ্ছা হুন, আমরা গ্রুপে লওয়ার আগে একটু আলাপ চালাপ করে লই যাই, তারে গ্রুপে লওয়া যায় কিনা, তারপর একটু এদিকে আয় মামা তোরা।
কি করলি এরা? গ্রুপে লবি মানে?
আরে আবার আরো গ্রুপে লইতো না, ওই তো জুয়া খায়, গাঞ্জা খায়, অনেক খারাপ পোলা,
ওরে গ্রুপে লওয়া যাইতো না, ও গ্রুপে লইলে আমগো মান সম্মান সব শেষ হয়ে যাবো।
ওই দিশা করে। আর আগে বন্দুক তোর কষ্ট হয়ে যাবে
এখন কি করবি ভাব?
আচ্ছা দেখা যাক কি হয় আর কি, চল। হন ভাই, ওরে গ্রুপে লওয়া যাইবো।
তুই ওরে গ্রুপে ল, পরে যদি পোলা যদি গ্রুপে না আনাস মনে অনেক কষ্ট পাইবো, বুঝছস?
হ্যাঁ,
তুই গ্রুপে ল, তারপরেরটা
ওর
দেখা যাবে।
দেখা যাবে।
লগে আমরা বেশি মিশতাম না, আমরাই বেশি মিশবো। ওরে এখন মিশামিশি চলবো ওর লগে আর কি।
আর ও যদি টেকা মেকা খায় তখন কি করবি?
না ওর লগে এমনি মিশামিশি চলবো, কিন্তু আমরাই বেশিরভাগ না চলাই দে ওরে পুরাই গ্রুপে মানে
যদি আগে লাগে খারাপ কিছু খায়
কিরে মামা, তোরা কি চিন্তা ভাবনা লইছিস?
চিন্তা ভাবনা করে দেখলাম তোমাকে গ্রুপে নেওয়া যায়, তুমি আমাদের আজকে থেকে বন্ধু।
তাহলে বন্দুকটা লয়ে নেব।
A few moments later.
কিরে বন্ধু, কি খবর?
কিরে বন্ধু, তুই আইছ তো?
আরে বন্ধু, তুই কই গেছিলি?
আরে বন্ধু, বাসায় ছিলাম, পেটে ব্যথা, ডাক্তারের কাছে যাই।
ও
আরে সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাই।
আরে আরো সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাই, অনেক
ও ভাই
হ্যাঁ, যাই।
সন্ধ্যা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে।
আমারও টাইম
A few moments later.
এই ইয়ার দাঁড়া, ওই যে বড় লোকের পোলা যেতাছে।
কি তাহলে কি হয়েছে?
আজকে টাকা লয়, ওর কাছে অনেক টাকা আছে, টাকা লইতে হবে। টাকা লইতে আমরা পাবে মজা করতে পারবো।
কেমন লেবি টাকা? হয়তো দিব না।
খুন কইরা বেড়া, এই যে বাস আছে না, বাস দিয়ে খুন করে টাকা লব।
কিন্তু ভাই আমি তো শুনছি ফোন করলে করা পাপ,
আর পারবে কিছু ওরা মাইরা লই পরে।
অনেক মজা হইব পাপে না?
ও চল যাই ওরা মাইরাই।
আমি তো ওই দাঁড়া
আয় দাঁড়া, তোর কাছে যত টাকা আছে সব চালু চালু বাই কর। ভাবিস আমি যদি চুম্মা মারি তবে হয়ে যাবি, কারণ আমার একটা চুম্মাতে একবারে ডাইরেক্ট দোজখে যাবি, নাহলে জান্নাতে যাবি, ঠিক আছে? এখন তুই টাকা দিতে তাই সব টাকা দে, নাহলে আমার চুম্মা খাইলে কিন্তু তোর দোজখের আগুনে পুরামু। এখন টাকা দে।
আমার কাছে ভাই, আমার কাছে ভাই কিচ্ছু নাই। আমার এই ব্যাগের মধ্যে, আমার ব্যাগটা নিয়ে নাও, ব্যাগের মধ্যে দুই কোটি আছে।
দুদুকে
তোর ব্যাগে তুই দোজখে যেতে চাস নাকি জাহান্নামে?
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আরে ভাই যান না, মানে নেন গা ভাই।
আর পকেটে যা আছে সব চালু চালু বাইর কর।
ভাই পকেটের মধ্যে ভাই কিচ্ছু না, একটা চিরুনি আছে।
দে সব দে, সব দে, আর সব ল, মোবাইল ল, মোবাইল ল,
সব দে। এ দেখ, এ দেখ, মোবাইল এটা অনেক দামি বুঝছি।
এগুলা দে।
আমার কাছে কিচ্ছু নাই না।
কিছু নাই, কিছু নাই, এই সব দরকার।
ও
আজকে ভালো টাকা ইনকাম করছি।
আমার সব কিছু চুরি করে লয়ে গেল।
পাবি গিয়ে চল পার্টি করি।
হ্যাঁ আয়।
A few moments later.
আল্লাহ, আমার সব কিছু লড় হয়ে গেল গা। আমার সব ধন সম্পত্তি ওই জায়গায় ছিল, আমি কেমনে বাঁচবো? আমার কাছে যাই কিনারও টাকা নেই।
কি রোডের রনি না ওর দিকে আনতাছ নেই, কি হইছে?
হ্যাঁ এ তো ক্লাসমেট না?
হ্যাঁ চল চল চল।
আই চল চল কি রে
কি রে বন্ধু রনি, কি হইছে?
তারে গা বন্ধু, আমার মুখে আয় ভাই, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই কি হইছে? কি হইছে বন্ধু?
তার বন্ধু ইয়াটা আছে না,
হ্যাঁ
হ্যাঁ
ইয়াতে আলামিনের লগে চললে অনেক খারাপ হয়ে গেছে। জানিস কি করছে রাস্তার মধ্যে? আমার আমি ব্যাংকে থেকে দুই কোটি টাকা তো ইয়ে করছিলাম, উড়াইছিলাম, অনেকগুলো আমি আইডা লয়ে যেতেছিলাম। পরে ধরো দূরে আলামিনে দেখছে যে কি আসে, কইছে যে চুরি করা লাইগা। আমার আমার সব ধন সম্পত্তি লাগে গেছে গা। আমার ভাই,
ইয়াসির আগে মানা
ওই আমরা
আমার ভাই
করছিলাম ওর লগে চলিস
আগে
কি করে
না।
গেছিলাম যে আলামিনের লগে বেশি থাকতে না, ওটা সন্ধ্যাবেলা আইতাছিল আর কি না কেমন লাগে গাড়ি আসতে ধরতে ভাই।
উঠ উঠ উঠ, দেখতাছি দেখতাছি, কান্দিস না কান্দিস না।
এই ব্যাগটা ছাড়বি না কিন্তু, বন্ধুর কসম করে রাখলাম।
পিটাইছে বন্ধু।
ও বন্ধু।
ভাই চল।
হ্যাঁ
ভাই আছে পাবে গিয়ে অনেক মজা হয়েছে ভাই।
বাহ,
তোমাকে চিল আসলেই জীবনটা পুরো চিল মামা।
আমি বল শোন, এখন তাহলে বাকি টাকা যা আছে তুই আর আমি ভাগ করে নিই, ঠিক আছে? ফিফটি ফিফটি। হ্যাঁ দাঁড়া,
ওকে, ওই যে পোলার ব্যাগটা।
হ্যাঁ আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ আহ কিরে মামা এটা কি করতাছ?
তুই কি ভাবছিলি তখন বড় লোকরে আমার সহ্য হয় না? তুই কি ভাবছিলি তুই এমনি এমনি ছাড়া পেয়ে যাবি? তুই আমার মনের শত্রু। তোকে এখন তোর যত সম্পত্তি আছে সব আমি লিখে নিব। এখনই আমি লিখে নেবো, এখনই এখনই।
ভাই আমারে যা করার কর, আমার বন্ধু করে চাইরা দিস ভাই।
তোর বন্ধু করে ছাড়বো কেন? তুই আমার মনের শত্রু। এখনই ফোন করবো আমি।
ভাই আমার বন্ধু করে চাইরা
হ্যালো,
দে।
তারেক, হা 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 হা।
এটা বলছো আলামিন, আমার বন্ধুরে সাইরা দে, বড় লোকের ক্ষমতা দেখাইতেছস।
তোর বন্ধুকে আমরা কি এমনি এমনি বন্ধু বানাইছি তোদেরকে? তোর বন্ধুকে এখন আটকে রেখেছি, পারলে তোর বন্ধুকে ছাড়িয়ে নিয়ে যা। তোর যত সম্পত্তি আছে সব আমার নামে লিখে দিয়ে যা, তারপর তোর বন্ধুকে নিবি।
দাঁড়া, তুই ইয়ে আসলে আটকাইছস, কিছু করবো না আমি।
কি হইছে? ইয়াস পিটাইছে,
আরে দাঁড়া, আমি তোর খবর লইতাছি, দাঁড়া
পারলে তোর বন্ধুকে ছাড়িয়ে নিয়ে যা। তোর যত সম্পত্তি আছে সব আমার নামে লিখে দিয়ে যা, তারপর তোর বন্ধুকে নিবি। নাহলে তোর বন্ধুকে তুই এক কদম হতে পারবি না। তুই এখন যত সম্পত্তি আছে সব নিয়ে আয়।
ইয়াস ইয়াস তো ধ্বংস করবো আর ধ্বংস করবো।
দাঁড়া যাইতাছি, দাঁড়া।
আর আজকে বাইরে যাবো আমার বন্ধুরা আটকে তুই
কি রে, আমার বন্ধুরা আটকাইছস কি লেগা?
তোরা জায়গা ভাই।
সাহস বাড়ায়
মাইরা পালাইবো, তোরা জায়গা তোকে সম্পত্তি করে লেখা দিস না ওরে।
তখন ভালো করে কইতে স্যার আমার করার স্যার
তোর ছাড়বো না, কি
থাকতাম না।
কি হচ্ছে পারবি না?
হয়েছে?
না না,
কি কই তখন আমি কি কইছিলাম যে আমার সঙ্গে লাগতাইস না, তোরা লাগতাইছস, তোর বন্ধু হয়ে গেছে, এবার তুই হয়ে গেছস। এখন দেখ তোরা কোন জায়গায় ফালাইছিস, তোর বন্ধুরা আইবো না, তোর তোর বন্ধুরা গুরু কুবাই থুমু।
ওই শুয়ার, তোরে মারতে একজন না একজন আইবো দিস.
সবার কথা বল, চুপ।
স্যার, আমার বন্ধুরা মাইরা দে।
A few moments later.
ওই আমার বন্ধুরা মারছে। আল্লাহ রে রবি, ওই আমার বন্ধুরা মারা গেছে, আমার বন্ধুরা মারছে।
তোর বন্ধুরে মারছে। আরে
কি রে তোরা মারা গেছে?
বন্ধু কি হইছে? কি হইছে বন্ধু? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? তাড়াতাড়ি বাইরে বাইরে করো।
মরে নাই, বন্ধুরে বাঁচাইতে হইব।
ওঠ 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 ওঠ। চল চল বন্ধুরে বাঁচাইবে।
A few moments later.
আয় আমার বিচারে
তুই যা, তুই যা, তুই যা,
ভাই তুই জাগা জাগা ভাই, তোর তোর অনেক ক্ষতি হয়ে যাবো ভাই, জাগা জাগা জাগা, তুই জাগা জাগা জাগা।
আমার যাইতে হইব ভাই।
আজকে বন্ধুত্ব ভালোবাসা দেখে তুমি ছাড় আমারে।
দাঁড়া দাঁড়া, ওই দেখ ওই দেখ, শয়তান না বুঝে আরিছে। আরে বন্ধু চুপ থাক চুপ থাক চুপ থাক, আমরা কিন্তু তার বাঁচাই দিয়েছি। আল্লাহ এটা দিন দেখে
কিরে তোরা কে বাঁচাইতে আসিস? তোরা পারবি না,
কেন পারবো না?
বন্ধুত্বের শক্তি দা আমরা পাইরা আমু
বন্ধুত্ব শক্তি সব সময় পারবো।
তোরা শক্তি দেখালে পারবি না, এই চিন্তা করিস না।
কে লেগে পারবো
তোর বন্ধুত্ব চেয়ে বেশি আমার পাওয়ার, বুঝিস নাই?
তোর পারে গুল্লি।
পাওয়ার কি?
বন্ধু আমারে ফোন তাড়াতাড়ি, আমারে ফোন
বন্ধুটারে পারে যাইছস। বন্ধুত্বের
পালায়া আমার আমার যে জিগার তুই কি কথা
আমার বন্ধুদের খারাপ বানায়া তোর রাস্তার মধ্যে লইয়া আই পড়ছো।
তারা বন্ধু আগে আমার।